যুক্তরাজ্যের পেট্রোলের দাম কমে যাওয়ায় মুদ্রাস্ফীতি মার্চ মাসে প্রত্যাশার চেয়েও বেশি কমেছে। সরকারি তথ্য অনুযায়ী মার্চ মাসে মুদ্রাস্ফীতি ছিল দুই দশমিক ছয় শতাংশ, যা ফেব্রুয়ারির দুই দশমিক আট শতাংশ থেকে কম। তবে এই কম মুদ্রাস্ফীতি স্থায়ী হবে না। বিশ্লেষকরা বলছেন, এপ্রিল থেকে আবারও মুদ্রাস্ফীতি বাড়তে পারে। ক্রমবর্ধমান বিল এবং উচ্চতর ব্যবসায়িক ব্যয়ের প্রধান কারণ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্সের চিফ ইকোনমিস্ট গ্রান্ট ফিটজনার জানান যে অন্যান্য যে কোনো প্রোডাক্টের চাইতে এই মাসে কাপড়ের দাম সবচেয়ে বেড়েছে। ফেব্রুয়ারি মাসে মার্চের মধ্যে পেট্রোলের গড় দাম লিটার প্রতি এক দশমিক ছয় পেন্স কমে গিয়ে একশো সাতত্রিশ দশমিক পাঁচ পেন্স হয়েছে। এছাড়া বিনোদন এবং কালচারাল প্রোডাক্ট যেমন বিভিন্ন ধরনের খেলনা, গেম, এগুলোর প্রাইস ব্যাপক হ্রাস পেয়েছে। এই মুদ্রাস্ফীতি হ্রাসের অর্থ হলো দাম বৃদ্ধির গতি কমেছে। এদিকে প্রাইভেট সেক্টরের তুলনায় সরকারি সেক্টরে কর্মীদের বেতন বেশি বৃদ্ধি পাচ্ছে। গভর্নমেন্ট সেক্টরের মজুরি গড় বৃদ্ধি ছিল পাঁচ দশমিক নয় শতাংশ। অক্সফোর্ড ইকোনমিক্সের সিনিয়র উপদেষ্টা মাইকেল জানিয়েছেন, গ্যাস, বিদ্যুৎ এবং পানির দাম বৃদ্ধির কারণে মে মাসে মুদ্রাস্ফীতি তিন শতাংশ হতে পারে। এছাড়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য যুদ্ধের প্রভাবে দেশের রপ্তানি এবং বিনিয়োগ কমে যাবে। এতে সামগ্রিক অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে। তবে কয়েক মাস আগে ব্যাংক অফ ইংল্যান্ড যতটা ভয় পেয়েছিল, অর্থনৈতিক ঝুঁকি ততটা নয়। কিন্তু ট্রাম্পের বাণিজ্য যুদ্ধের ফলে বিশ্বব্যাপী প্রবৃদ্ধি কমে যাবে, যার কারণে এখন তেলের দাম কমে যাচ্ছে। ইতোমধ্যে যুক্তরাজ্যে পেট্রোলের দাম কমে গেছে। সঞ্জা স্কল্ট নামের এক ব্যবসায়ী জানিয়েছেন, তার প্রতিষ্ঠানে এখন সবচেয়ে বড় খরচ হচ্ছে স্টাফ খরচ। মিনিমাম স্যালারি বৃদ্ধির সাথে এই খরচ আরো বেশি হতে চলেছে। ফলে তার মতো অনেক ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতির সম্মুখীন হচ্ছে। এদিকে মুদ্রাস্ফীতি কমে যাওয়ায় ব্যাংক অফ ইংল্যান্ডের ইন্টারেস্ট রেট দুই দশমিক পাঁচ শতাংশ থেকে কমিয়ে আনার দাবি উঠেছে। তবে এ ব্যাপারে ব্যাংক কর্তৃপক্ষ পরিস্থিতি দেখে সিদ্ধান্ত নিতে চাইছে। অন্যদিকে আগামী দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে ব্যাংক অফ ইংল্যান্ডের টার্গেট অনুযায়ী মুদ্রাস্ফীতি দুই শতাংশ হবে বলে ধারণা করা হচ্ছে। Rumana Rakhi, Runner T V, London.